আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন দেখে আসা যাক আজকের ভিডিওতে কি আছে। এখন হলো সকালবেলা, আর মুকরামিনের স্কুলে আজকে ইন্টারভিউ আছে। তো সকালবেলা ওকে কী খাওয়াবো, তো কর্নফ্লেক্স আর দুধ খাবে। তো দুধটা একটু গরম করে নিয়ে তারপরে ওর ভিতরে কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর ও এখন খাবে। তারপরে ওকে নিয়ে স্কুলে যাব। তো অনেক কথা বলতে ছিল, তো সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যাতে খুব সুন্দরভাবে কথা বলে।
আজকে ইন্টারভিউ আমি স্কুলে দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।
তো মুকরামিনকে রেডি করে নিয়ে এখন যাচ্ছি।
হুম, চল।
সে তো অনেক খুশি।
হুম, খোলো দরজা খোলো।
ইনশাআল্লাহ আমার ইন্টারভিউ।
তুমি ঠিকঠাক মতো কথা বলতে হবে, বুঝছো?
আমি তো আমি অনেক কথা বলি।
তো বাসা থেকে রওনা দিলাম গাড়ি নিয়ে এখন আমরা তিনজন মিলে। আর টেনশন করতেছিলাম যে মুকরামিন কথা বলবে কি বলবে না, সব কিছু উত্তর ঠিকভাবে দিবে কি দিবে না, কারণ ওকে এই প্রথম নিয়ে যাওয়া হচ্ছে। আর ইন্টারভিউ মানে তো সবাই বোঝেন, কেউ প্রশ্ন করলে আসলে ভয় লাগে, আর ও তো ছোট মানুষ। তো সবাই দোয়া করবেন ওর জন্য। আমরা থাকবো পাশে, তারপরেও টেনশন হয় মাঝে মাঝে, বাচ্চারা আসলে কথা বলতে চায় না। তো আমরা এই যে চলে এসেছি গাড়ি পার্কিং করে, এখন যাচ্ছি সিনিয়র স্কুলে। একটু দূরেই পার্কিং করছি, কারণ রাস্তার উপরে পার্কিং করব না, তাই ওকে নিয়ে আসলে চিন্তা করতেছি সে ঠিকঠাক কথা বলবে কি এটা নিয়ে। এমনি সব সময় মোটামুটি কথা বলে, কিন্তু ও এক জায়গায় একদিন একটু কথা বলে নাই, তাই সেখান থেকে আমার আসলে একটু টেনশন হয় যে ও সুন্দরভাবে কথা বলবে কি না। এখন কিন্তু নয়টা বেজে গেছে, আর ওর টাইমটা হলো নয়টা থেকে দশটার মধ্যে যেতে হবে। তো আমরা নয়টা বাজেই চলে এসেছি, সিনিয়র স্কুলে যাচ্ছি এখন। এমনি ও হাসি খুশি আছে, আশা করি ও সুন্দরভাবে কথা বলবে সব কিছু।
সিনিয়র স্কুলের ভিতরটা মানে ঢুকতে কেমন সব কিছু একদম আমি সুন্দর করে ক্যামেরা বন্দি করে রেখেছি। এই যে আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। তো ভিতরে ঢুকতে
নেই।
ওখানে গেলাম, তো ওখানে ইন্টারভিউ বলছে যে সময় পার হয়ে গেছে, নয়টা পর্যন্ত ওখানে ছিল। তারপরে জুনিয়র স্কুলে চলে এসেছি, এখন জুনিয়র স্কুলে হবে নয়টার পরের থেকে। মানে ওরা একটা টাইম দিচ্ছে এক স্কুলে, মানে দুইটা স্কুল দুই দিকে আছে আর কি। সেখানে তো নয়টা পর্যন্ত ওখানে হয়েছে, বলে যে এখন তোমরা ওখানে যাও, মানে জুনিয়র স্কুলে। তো জুনিয়র স্কুলে চলে এসেছি এখন আমরা। তো জুনিয়র স্কুলে ওর ইন্টারভিউটা হবে। তো আমরা এখন এসে যে বসে আছি, আমাদের পাশেও আরেকজন আছে। তো মুকরামিন খুশি আছে, এখন এই যে ওকে ডাকছে, দেখা যাক কি করে। এখন আমরা যাচ্ছি তার মিসের রুমে, সে ইন্টারভিউ দিবে, সেজন্য বাবা মা দুজনেরই অ্যালাউড আছে যাওয়ার। তো এই যে আমরা চলে এসেছি, আর ওকে প্রশ্ন করছে, মাশাআল্লাহ ও হাসি মুখে খুব সুন্দর করে উত্তর দিচ্ছে। আবার আমাদের সাথে কথা বলতে বলছে মিস, যাতে ও ফ্রিভাবে সুন্দর করে কথা বলে, ভয় না পায়। তো মাশাআল্লাহ ও খুবই সুন্দর করে যা যা জিজ্ঞাসা করছে উত্তর দিতে পারছিল, তার জন্য আমি আর ওর বাবা খুবই হ্যাপি। হাসতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম ওর সাথেও, মিসের সাথেও। আর মিসটা অনেক হাসি খুশি আছে, অনেক আদর করছে মুকরামিনকে। আর মুকরামিন খুব সুন্দর করে সব কিছু বলছে, লিখছে। আজকে ইন্টারভিউ হচ্ছে, তারপরে ওর ভর্তির জন্য বলবে, ওরা বলছে যে ইমেল করবে, তারপরে যেয়ে ওকে ভর্তি করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওকে যেন ভর্তি করতে পারে। আর ওকে বলছে, আর ও খুব সুন্দর করে কথা বলতেছে, তার জন্য মিসও হাসতেছে, আমরাও হাসতেছিলাম। তো স্কুলের কাজ শেষ করে আমরা এই যে বাসায় চলে এসেছি এখন। আর আস্তে আস্তে একজন ফোন করছে, আমাদের একটা গেস্ট আসবে, তো আমি তাড়াহুড়া করে কিছু রান্নাবান্না করব। তো এখানে আমি কিংফিশ আগে থেকে ভেজে রেখেছিলাম, তো এখন এসে তাড়াহুড়া করে একটু মাছটা ভুনা করে নিলাম। কি করব কি করব এরকম করতেছি, তো আসতেও একটু দেরি হবে। তো আমার এদিকে রান্না আমি দুই চুলাতে বসাই দিয়েছি।
আর এখন হলো লাউ শাক রান্না করতেছি। আমি এগুলো আসলে আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমার কোনো একটা কাজ থাকলে আমি সেদিন একটু আগে থেকেই রান্না বান্নার জন্য কিছুটা গুছায় রেখে দিই। আর যেহেতু মেহমান আসবে, তো মেহমানের জন্য আরও কিছু করতে হবে। তো আমি ভেবেছিলাম আজকে লাউ শাক আর মাছ ভুনা করব, এটা দিয়ে আমরা খেয়ে ফেলবো, কিন্তু এখন মেহমান যেহেতু আসবে তো আরও একটু কিছু রান্না করব। আর এটা হলো আমাদের গার্ডেনের লাউ শাক। আর লাউ শাকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমাদের মেহমান অনেক অনেক পছন্দ করেছিল। তো লাউ রান্না করব। আর এখন মাশাআল্লাহ অনেক অনেক লাউ ধরতেছে গাছে, আর সবাইকে দিয়েছি, মানে আমার পরিচিত যারা আছে তাদের সবাইকে একটু একটু করে দেওয়া হয়েছে। তো লাউ শাক রান্না করা হয়ে গেছে। এখানে একটা দেশি মুরগি, সেটা তাড়াহুড়া করে একটু ভিজায় নিয়েছি আর রান্নাও শুরু করে দিয়েছি। এটা একটু ভুনা করব, তারপরে লাউটা রান্না করব, কারণ যেটা পাচ্ছি তাড়াহুড়া করে করে ফেলতেছি, কারণ মেহমান যদি তাড়াতাড়ি এসে যায় ওর খিদে পেয়ে যাবে সেজন্য। আর দেশি মুরগিটা খেতেও ভীষণ পছন্দ করে, তো আগে থেকে আমাদের আনা ছিল, এই জন্য আজকে দেশি মুরগিটা রান্না করতেছি। তো দেশি মুরগিটা রান্না করা হয়ে গেছে, এই যে আর লাউটাও রান্না করা হয়ে গেছে। এখন মেহমানের সাথে আমরা খাবো, গল্প করব, তারপরে রাতের বেলা একটু পার্কে চলে যাব। তো খাবার টাবার খেয়ে মেহমানকে বিদায় দিয়েছিলাম সন্ধ্যার দিকে, তো সে সন্ধ্যাবেলা চলে গেছে। তারপরে মুকরামিন বলে একটু পার্কে যাব, ভাল লাগছে না। তো মুকরামিনকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। আর পার্কে গেলে ও অনেক বেশি খুশি হয়, একটু খেলনা নিয়ে খেলে, দৌড়াদৌড়ি করে, আমাদের কাছেও বেশ ভালো লাগে। আর একটু দেরি করে এসেছি, কারণ মুকরামিনের তো আর স্কুল নাই, মুরসালিন একটু পড়ছে, তারপরে মুকরামিনকে আবার একটু খাওয়ায়ে তারপরে পার্কে নিয়ে চলে এসেছি।
এই যে তুমি যেদিকে দাঁড়ায় আছো এই পর্যন্ত এইখানেই আমরা বসছিলাম।
আম্মু, আমার জন্য তোর জন্য না, তুমি আমার চিকেন খাও। আর আমি তো নিজে এনে দিলাম। তা আমি এখন টেবিল রাখি আর শিখছি। তাড়াতাড়ি রানি, তার হয়নি। চিকেন চিকেন উঠাতে হবে। ও ও ওরে মা, খুব গরম। এখন প্লেট কই? প্লেট দিতে হবে তো। টেবিলের উপরে প্লেট প্লেট। আর আমি একটা আসি।
হুম
পরিষ্কার নয় সব। দেখি, এখানে ঝুলে থাকতে হবে।
হুম।
খুব ভয় কিন্তু কোনোটাই ভালো নয়, কিন্তু এই
হুম।
এটাই শুধু ভালো।
হাই।
কিছুটা ভিজা আর ওইখানে অনেক লোক মানে অন্য একটা ড্রেস পরে এসেছে। হ্যাঁ, আমি তো দেখি ওই এইটুক তো দাঁড়াও।
অনেকক্ষণ খেলার পরেও মুকরামিন বাসায় যেতে চাচ্ছে না, তো আমি একটু রাগ করতেছিলাম, তো বলে আর একটু আর একটু। তো কি আর করা, বাচ্চা যা বলে সেটাই শুনতে হয়, না হলে কান্নাকাটি করবে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।